তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদের সকলকে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটি দেখার জন্য বিশেষভাবে রিকোয়েস্ট করা হচ্ছে। আমরা যেহেতু ডেলি বেসিস আপনাদের এই রিক্রুটমেন্ট সম্পর্কিত আপডেট কালেক্ট করি এবং যেহেতু এই রিক্রুটমেন্টগুলোর ওপরে সেরকমভাবে কিন্তু আমাদের অফিসিয়াল কোনো তথ্য এখনও পর্যন্ত আসছে না সরাসরি পর্ষদ সূত্রে, তাই প্রত্যেকটা চাকরি প্রার্থীকে কিছু বর্তমান পজিশনে দাঁড়িয়ে আনঅফিসিয়াল খবর বা বিভিন্ন দপ্তর সূত্রে কী ইনফরমেশন আসছে সেগুলো কিন্তু শেয়ার করে আপনাদেরকে বর্তমান পরিস্থিতিটা বোঝানোর চেষ্টা করছি। আপনাদের সামনে আমরা শুধুমাত্র পজিটিভ দিকগুলো তুলে ধরে আপনাদেরকে মোটিভেট করবো এবং আপনাদেরকে বৃথা কোনো ইনফরমেশন প্রোভাইড করবে এরকম কিন্তু ইন্টেনশন আমাদের কিন্তু নেই। তো সেই কারণে আপনাদের কোনো বিভ্রান্তির মধ্যে না ফেলে আমরা সরাসরিভাবে লাইভ আপডেট কালেক্ট করি এবং ডেলি বেসিস আপনাদের সামনে ইনফরমেশনগুলো তুলে ধরার চেষ্টা করি। এটা আশা করি আপনারা সকলেই মোটামুটিভাবে কম বেশি জানেন। তো আপাতত বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা কিন্তু গত সপ্তাহ পর্যন্ত দেখতেই পেরেছিলাম যে আমাদের যে লেটার ছাড়ার একটা কথা তৈরি হয়েছিল বা লেটার ছাড়ার একটা পরিস্থিতি তৈরি হয়েছিল সেটা কিন্তু সেরকমভাবে কার্যকারিতা পেল না। গত সপ্তাহের একদম শেষ পর্যন্ত আমরা দেখলাম, অর্থাৎ গতকাল পর্যন্ত দেখলাম লেটার ছাড়ার ব্যাপার নিয়ে সম্পূর্ণ নীরব পর্যায়ে চলে গেছে আমাদের প্রাথমিক শিক্ষা পর্ষদ। আশা করি সেটা সকলেরই মনে রয়েছে। তাই আজকে অর্থাৎ নতুন সপ্তাহের প্রথম দিন আগামীকাল, আজকে একদম সপ্তাহের শেষ মুহূর্ত রবিবার পাঁচ তারিখে দাঁড়িয়ে কি নতুন খবর পাচ্ছি বা আগামী সপ্তাহ সম্পর্কে কোনো নতুন ইনফরমেশন রয়েছে কিনা এটা জানার জন্য অনেকেরই প্রশ্ন আছে, বা এই টপিকটার উপরে কোনো নতুন ইনফরমেশন আছে কিনা এটা জানার জন্য কিন্তু সকলেরই প্রশ্নও রয়েছে। তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে ডেলি বেসিস আবারও একবার কিছু ইনফরমেশন প্রোভাইড করার চেষ্টা করছি। দেখুন, বিভিন্ন দপ্তর থেকে সোর্স মারফত যেটুকু ইনফরমেশন কালেক্ট করার চেষ্টা করা হয়েছে সেখান থেকে জানা যাচ্ছে যে আগামী সপ্তাহের প্রথম দিনই অর্থাৎ সোমবার ছয় তারিখ এবং তার পরবর্তীতে সাত তারিখ, মোটামুটিভাবে ধরে রাখুন ছয় সাত আট তিনটে ডেট কিন্তু একটু নজরে রাখুন, এটুকু কিন্তু পড়ে রাখি পরিষ্কারভাবে আপনাদেরকে এটুকু জানিয়ে রাখার চেষ্টা করি, ছয় সাত আট তিনটে ডেট কিন্তু টার্গেটে রাখুন। আজকে এই রাত্রিকালীন সময় দাঁড়িয়ে কিন্তু লাস্ট ভিডিওটা আপলোড করতে হচ্ছে এই টপিকের ওপরে। তার কারণ আপনারা জানেন আমরা কিন্তু বর্তমান পজিশনে দাঁড়িয়ে ডেলি দুটো করে ভিডিও আপলোড করছি, ডেলি দুটো করে ইনফরমেশন আপনাদের সামনে তুলে ধরছি। তার কারণ হচ্ছে ইতিমধ্যে বিভিন্ন দপ্তর থেকে বেশ কিছু নতুন ইনফরমেশন আসছে। আমরা বিকেল পর্যন্ত যেটুকু তথ্য কালেক্ট করতে পারছি সেটা তো আপনাদের সামনে দিচ্ছি, তবে যেহেতু বিভিন্ন সোর্স মারফত আপাতত রাত্রিকালীন সময় দাঁড়িয়েও কিছু আপডেট এসে পৌঁছচ্ছে সেগুলো কিন্তু আপনাদের সামনে তুলে ধরা অত্যন্ত জরুরি, সেগুলো আগামী দিনে আপনাদেরকে সাহায্য করবে। সেই কারণেই কিন্তু ফ্রেন্ডস আমরা রাত্রিকালীন সময় দাঁড়িয়েও আপনাদের জন্য যথাসাধ্য কিন্তু চেষ্টা চালাচ্ছি ইনফরমেশনগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। তাই কিন্তু ডেলি বেসিস দুটো করে ইনফরমেশন বা দুটো করে ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে হচ্ছে। তো আবারও তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপনাদেরকে এটাই বলতে চাইছি যে মোটামুটিভাবে বিভিন্ন দপ্তর থেকে যা খবরাখবর পেলাম একটা পজিটিভ দিক ইঙ্গিত করা হচ্ছে ছয় তারিখ, আগামীকাল ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ তিনটে ডেট কিন্তু টার্গেটে রাখার জন্য বলা হচ্ছে। লেটার পাবেন কি লেটার ছাড়া হবে কি লেটার কীভাবে ছাড়া হবে সেই সম্পর্কিত তথ্য বা কী ইনফরমেশান আসছে না আসছে, কি বলা হবে প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে, কি নতুন ইনফরমেশান দেওয়া হবে কিচ্ছু জানি না। শুধুমাত্র এটুকুই জানি যে আপনাদের জন্য কিন্তু তিনটে ডেট বলা হয়েছে। বলা হচ্ছে যে লেটার ছাড়ার পরবর্তী কার্যক্রম সম্পর্কিত যাবতীয় যা আলোচনা রয়েছে বা যাবতীয় যা ডেটাবেস রয়েছে সব কিন্তু ফ্রেন্ডস আলোচনা করা হবে এই তিনটে ডেটের মধ্যে। এই তিনটে ডেটের মাধ্যমে আপনাদের সামনে নতুন করে কিছু ইনফরমেশন বা নতুন করে কিছু তথ্য কিন্তু তুলে ধরা হবে, এরকমই একটা আপডেট কিন্তু পাচ্ছি। তো বিষয়টা কতটা কার্যকারিতা পাবে সেদিকে নজরদারি আমাদেরকে রাখতেই হবে। আপাতত এই বিষয়ের উপরে সেরকম কোনো আদার্স আপডেট নেই, শুধুমাত্র এটুকুই আপনাদেরকে বলতে চাইছি যে আজকে রবিবারের ডেটে দাঁড়িয়ে, পাঁচ তারিখের ডেটে দাঁড়িয়ে আজকে এই বিষয়ের উপরে কিছু ইনফরমেশন জানতে পারলাম, যেখান থেকে এইটুকু বলা হয়েছে, বিভিন্ন দপ্তর থেকে এইটুকু বলা হয়েছে যে ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ এই তিনটে ডেটকে একটু টার্গেটে রাখুন। শুধুমাত্র এইটুকুই খবর পেয়েছি, এর বেশি আর আপাতত সেরকম কোনো ইনফরমেশন পাইনি। পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখবো, যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাই সেটা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদেরকে জানাবো। তবে আজকে রাত্রিকালীন ভিডিওটি ক্রিয়েট করার অন্যতম একটাই উদ্দেশ্য ছিল, সেটা হচ্ছে যে আমরা গত সপ্তাহের একদম শেষ মুহূর্ত পর্যন্ত যে তথ্যটা পেয়েছিলাম যে প্যানেল প্রকাশ বা আপনাদের প্যানেল অনুযায়ী যে লেটার ছাড়ার কার্যক্রম শুরু হবে, তো সেই লেটার ছাড়া কার্যক্রম গত সপ্তাহে সম্পূর্ণ করা যায়নি। সেই লেটার সম্পর্কিত কিছু আপডেট আসতে চলেছে সম্ভবত এই সপ্তাহের প্রথম দিন থেকে, ছয়, সাত, আট এই তিনটে ডেটের মধ্যে, এরকমই একটা আনঅফিসিয়াল খবর কিন্তু পাচ্ছি। তবে এর বেশি আর আপাতত সেরকম কোনো আপডেট আপনাদেরকে দিতে পারলাম না। আশা করি বিষয়টা আপনাদের সকলেরই বোধগম্য হলো। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে organizer teacher রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।